সয়াবিন ও পাম তেলের দাম আবারও বাড়িয়ে দিয়েছেন ব্যবসায়ীরা। তবে বাণিজ্য মন্ত্রণালয় বলছে, এই মূল্যবৃদ্ধির কোনো অনুমোদন দেওয়া হয়নি। আজ মঙ্গলবার পূর্বাচলে এক অনুষ্ঠানে বাণিজ্য উপদেষ্টা শেখ বশিরউদ্দিন সাংবাদিকদের বলেন, মন্ত্রণালয়ের অনুমোদন ছাড়া দাম বাড়ানোর এখতিয়ার ব্যবসায়ীদের নেই। যদি দাম নিয়ে তারতম্য হয়, সরকার প্রয়োজনীয় ব্যবস্থা নেবে। এর আগে ভোজ্যতেল ব্যবসায়ী সমিতি এক বিজ্ঞপ্তিতে সয়াবিন তেলের দাম লিটারে ছয় টাকা ও পাম তেলের দাম তেরো টাকা বাড়ানোর ঘোষণা দেয়। ফলে বোতলজাত সয়াবিন তেলের লিটার একশো পঁচানব্বই টাকা, পাঁচ লিটার নয়শো পঁয়তাল্লিশ টাকা ও খোলা তেল একশো সাতাত্তর টাকা নির্ধারিত হয়েছে। তবে প্রশ্ন উঠেছে, বৈঠক চলাকালে বা অনুমোদন ছাড়াই ব্যবসায়ীরা দাম বাড়ানোর সিদ্ধান্ত নিল কিভাবে? বাণিজ্য মন্ত্রণালয়ের সঙ্গে ব্যবসায়ীদের টানাপোড়েন নতুন কিছু নয়। চলতি বছরই দুই দফা দাম বাড়ানো হয়েছে। এই মূল্যবৃদ্ধি সরাসরি সাধারণ মানুষের নিত্য প্রয়োজনীয় ব্যয়ে বড় প্রভাব ফেলবে বলছেন ভোক্তারা। ডেস্ক রিপোর্ট, আজবার্তা।